হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করছি না আমি রান্না বান্নার, তো আজকে মনে করলাম আপনাদের সাথে একটা ছোট্টখাটো একটা রান্নার ভিডিও শেয়ার করে ফেলি। আর ইদানিং ফেসবুকে ঢুকলেই দেখি সবাই ইলিশ মাছ রান্না করছে, আর ইলিশ মাছের দাম ফেসবুকে ঢুকলেই দেখা যায় অনেক কম। তাই আমি আপনাদের ভাইয়াকে বললাম যে আমাদের কেন ইলিশ মাছ কিনে নিয়ে আসো না। আমার কথা শুনে সে বাজারে যায় ইলিশ মাছ কেনার জন্য, আর গিয়ে আমাকে ফোন দিয়ে বলে তুমি কি বলো ইলিশ মাছের দাম কম, ইলিশ মাছের তো অনেক দাম। তারপরে সে আমার যেহেতু খেতে মন চেয়েছে তার জন্য একটা ইলিশ মাছ নিয়ে আসে একটু বড় দেখে। আর ইলিশ মাছ আনার পর আমি মনে মনে চিন্তা করলাম যে কি রান্না করা যায়। তারপর আমি ভেবে দেখলাম যে না, অনেক দিন ধরে যেহেতু ইলিশ মাছের ভুনা খিচুড়ি খাই না, তো ওই আজকে ইলিশ মাছের ভুনা খিচুড়িটাই রান্না করে ফেলি। এই তো প্রথম ইলিশ মাছটা কেটে নিলাম, তারপর সুন্দর করে ধুয়ে এখানে আমি আগে থেকেই একটু কষিয়ে নিচ্ছিলাম। ভুনা খিচুড়ি যেহেতু রান্না করবো ইলিশ মাছের, তো আগে একটু মাছটা কষিয়ে নিলে ভালো হয়। আর এটা আমি আমার আম্মুর থেকেই শিখেছি, আম্মু এভাবেই রান্না করে। ওইদিকে আমার ইলিশ মাছটা কষানো হচ্ছিল, আর এদিকে আমি শুরু করে দিলাম ইলিশ মাছের যে খিচুড়িটা রান্না করব সেটার প্রসেসিংটা। এখানে আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে সব কিছু ময় মশলাগুলো আদা রসুন হলুদ মরিচ যা লাগে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটু মশলাটা ভালো করে সুন্দর মতো কষিয়ে নিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাটার কোনো গন্ধ না থাকে, সুন্দর মতো কষানো হয়ে যায়।
এখন আমি আগের থেকে ধুয়ে রাখা সেই চাল আর ডাল একসাথে দিয়ে দিলাম।
আর ভাজা ভাজা হলে কি মুগ ডালের যে ঘ্রাণটা না এটা সুন্দর বের হয়, এটা আমার মনে হয় এমনটা। তো আমি আগে মশলার মধ্যে আগে সবসময় আমি যে খিচুড়ি রান্না করি সে চালটা আগে ভেজে নেই ভালো করে।
আর এখানে আমি চাল ঢালটা একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, আর সেই ভিডিওটা আমার করতেই মনে নেই, এরকমটা আমার সাথে প্রায় হয়। আমি ভিডিও Editing করার সময় দেখি আমি অনেকগুলোই ভিডিও করি না, এটা আমার সাথে বড় বড় হয়ে থাকে। আপনাদের সাথে যদি এরকমটা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি খিচুড়িটা যখন একটু মানে সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় তখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিই। ইলিশ মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভাপে রেখে দিই। দশ পনেরো মিনিট পর এসে দেখি মাশাআল্লাহ আমার খিচুড়িটাও সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। ইলিশ মাছের বোনা খিচুড়িটা কিন্তু খেতেও খুব মজা হয়েছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।